বিপদ যখন আসে তখন চারদিক দিয়েই আসে। দিক দিয়ে আমার ভাইকে পাওয়া যাচ্ছে না বেশ কয়েকদিন থেকে, আরেক দিক দিয়ে আমার মেজো খালা অসুস্থ। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি ভালো আছি। তো এই তো গাছটি গুস্তা গোল করে আজকে চলে যাচ্ছি এক জায়গায়। তো আজকে কোথায় যাচ্ছি না যাচ্ছি, তো কি হয়েছে না হয়েছে সব কিছু দেখতে পারবেন এই ভিডিওতে। তো আমি রেডি হয়ে গেছি, যাওয়ার ইচ্ছা ছিল না, হুট করেই হচ্ছে যাওয়াটা প্ল্যান হয়ে গেছে। আমাদের এরকমই মাঝে মাঝে হচ্ছে হঠাৎ করে যেটা মনে হয় সেটাই আমরা করে ফেলি। দেখা যায় যে এই ঘরে বসে আছি, এই মনে হচ্ছে যে একটু বাইরে যাই, তখনই দেখা যায় সম্ভব হলে বাইরে চলে যায়। তো যাই হোক, এখন আমরা বের হয়ে গেলাম। বের হওয়ার পর রাস্তায় দাঁড়িয়ে আছি। তো এখন হচ্ছে অটো নিয়ে নিব। তো আজকে যাচ্ছি হচ্ছে মিরপুরে। মিরপুর হচ্ছে আমার খালার বাসা। আমার বড় খালা আর মেজো খালা তারা দুইজনেই মিরপুরে থাকে বেশ অনেক বছর আগ থেকে। তো তাদের ছেলে মেয়েও হচ্ছে মিরপুরেই থাকে। আমার মেজো খালা অনেক অনেক অসুস্থ, তো তাকে দেখতে যাচ্ছি আজকে। তো আমার মেজো খালার হচ্ছে দুই ছেলে মেয়ে, এক মেয়ে আর এক ছেলে। ছেলেটা অনেক আগে মারা গেছে 2017 সালে, 25 বছর, 25 থেকে 28 বছর বয়সে আর কি স্ট্রোক করছিল। একটা মেয়ে রেখে আল্লাহ তাআলা তাকে নিয়ে গেছে। যাই হোক, সবাই আমার ভাইটার জন্য দোয়া করবেন। তো আমার খালাতো বোনটা আছে, ওনার বিয়ে হয়েছে, উনি তো গ্রামে থাকে। তো আমার খালা অনেক অনেক মানে কান্না করে আমার খালাতো ভাইয়ের জন্য। বুঝেনি তো, যার সন্তান হারা যায় সেই জানে যে সন্তান হারানোটা কতটা কষ্টের। মা আছে বেঁচে, কিন্তু সন্তান চলে গেছে, এটা সব থেকে বেশি কষ্টের। যেমন আমার দাদি আছে কিন্তু আমার বাবা মারা গেছে, এতে কিন্তু করে কিন্তু আমার দাদি অনেক কষ্ট পায়। তো এদিক দিয়ে দেখেন কত কত সুন্দর করে ছাত্রছাত্রীরা দেওয়ালে আর্ট করতেছে, খুবই দেখে ভাল লাগতেছে। মনে হচ্ছে যে ঢাকা শহরটা নতুন করে দেখছি। আগে যখনই এদিক দিয়ে দেখতাম যে টুলিট আরও কত রকমের পোস্ট দেওয়া থাকতো, আর এখন চারপাশে শুধু সুন্দর সুন্দর ড্রয়িং করা হচ্ছে, সবগুলোই অসাধারণ ছিল। আর আজকে ছিল হচ্ছে শুক্রবার, তো দেখতেই পাচ্ছেন যে রাস্তাঘাটে তেমন কোনো জ্যাম নাই। তো জ্যাম না থাকার কারণে হচ্ছে সকাল সকাল বের হয়ে গেছি। আমার ভাবি আবার ফোন দিছে, খালাতো ভাইয়ের বউ। তো বড় খালাতো ভাইয়ের বউ ফোন দেওয়া দিছে যে কখন আসবি তোরা। তো বৃহস্পতিবারে যাওয়ার কথা ছিল, কোনো এক কারণে আর কি বৃহস্পতিবারে যাওয়া হয় নাই। তো সকাল সকালে আর কি প্ল্যান করে ফেলি যে আজকে চলে যাব। তো সকাল সকাল যেহেতু যাব, তাই হচ্ছে সকাল 11টার দিকে আমরা সব খুব ভোরে উঠছিলাম। উঠে রেডি টেডি হয়ে নাস্তা টাস্তা খেয়ে তারপর হচ্ছে রেডি হয়ে অটো নিয়ে নিছি, অটো দিয়ে যাচ্ছি। আমরা চাইলে কিন্তু বাসে করেও যেতে পারতাম, কিন্তু এতে করে আমার বোন হচ্ছে অনেক বমি করে আর আমারও কেমন যেন লাগে। তো আমার হাজব্যান্ড আর বায়না করে নাই যে চলো ঠিক আছে, যেহেতু যাবা একটা মাত্র বউ আমার, তোমাকে আজকে অটো রিক্সা করেই নিয়ে যাব। আমার হাজব্যান্ড হচ্ছে যখন তার কাছে টাকা থাকবে তখন কোনো আর কথা হবে না, সব আবদারি রাখার চেষ্টা করে। এদিক দিয়ে আমরা মিরপুর 1 নাম্বার দিয়ে কোন দিক দিয়ে যেন নিয়ে যাচ্ছে। তো আমরা এখন চলে এসেছি, এটা হচ্ছে শিয়ালবাড়ি মিরপুর দোয়ারিপাড় না কি বলে ওইখানে। তো আমি 2 বছর আগে আসছিলাম আর এখন 2 বছর পরে আসছি। আগে যে বাসায় ছিল ওই বাসাটা চারতলায় ছিল, আর এখন যে বাসায় আছে ওটা হচ্ছে সাততলার উপরে। তো এখন উঠতে গিয়েই তো সমস্যাটা বাঁচবে। আর আমাদের রিক্সা ভাড়া নিয়েছে 200 টাকা। উঠতে উঠতে হাঁপিয়ে গিয়েছিলাম। এই যে এখন আমার হাজব্যান্ড জুতা খুলতেছে। এই প্রথমবার এখানে আসা আমার। এর আগে অন্য বাসায় এসেছিলাম, ওই বাসাটা আরো একটু সামনে ছিল, ওটা চারতলায় ছিল।
মহান আল্লাহ তাআলা যখন অনেক খুশি হন তখন রহমতের বৃষ্টি দেন। আমরা বাসায় আসার পরপরই রহমতের বৃষ্টি শুরু হয়ে গেছে। রাস্তায় বৃষ্টি হয় নাই ভাগ্যিস, যদি বৃষ্টি হতো তাহলে তো আমার ছেলে মেয়েগুলো ভিজে যেত, ঠান্ডাও লেগে যেতে পারতো। আর এদিক দিয়ে দেখেন চারপাশটা কত সুন্দর। আর ওই পাশটাই হচ্ছে বোটানিক্যাল গার্ডেন, এখান থেকে বেশি একটা দূরে না। তো যাই হোক, আমার যেহেতু বৃষ্টি হচ্ছে তো আমার খালা দৌড় দিয়ে আসলো, আসার পরে কাপড় চোপড়গুলো ভিতরে নিয়ে গেল। এদিক দিয়ে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমরা এখন আর কি একটু পরে খাবার দাবার খাবো। তো খাবার টাবার আর কি রেডি করতেছে, তো এখন বসে আছি। তো কন্যা সন্তান রহমত, আল্লাহর বৃষ্টি রহমত আর হচ্ছে মেহমান। আল্লাহ যখন অনেক খুশি হন তখন এগুলো দিয়ে থাকেন।
আমার বড় খালার
এখানে আমার মেজো খালা এখন আছে। মেজো খালা তো আমাদেরকে দেখে অনেক খুশি হয়েছে যে আমরা দেখতে গেছি। আর এদিক দিয়ে আরেকটা খুশির খবর হলো যে আমার যে বড় খালার ছেলে এতদিন পাওয়া যাচ্ছিল না, তো তারও খবর এসেছে সে নাকি এতদিন চট্টগ্রামে আছে। তো চট্টগ্রামে যে গিয়েছিল তার ফোন নাম্বারটা, ফোনটাও হারিয়ে গেছে। আরেক দিক দিয়ে হচ্ছে মানিব্যাগের ভিতরে মোবাইল নাম্বার ছিল পরিবারের, তো মানিব্যাগটাও হারিয়ে গেছে। সেক্ষেত্রে এতদিন কোনো খোঁজ খবর ছিল না, প্রায় 1 মাসের মতো। তো খবরটা পেয়ে আমাদের কাছেও খুব ভালো লাগতেছে। এদিক দিয়ে আবার আমার মেজো খালার শরীরটা মোটামুটি এখন একটু সুস্থ। তারপরে হচ্ছে কোনো কিছু খেলেই বমি হয়, তারপরে আর কি বারবার ওয়াশরুমে যেতে হয়। সবাই আমার মেজো খালার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে খুব তাড়াতাড়ি সুস্থ করে দেয়। তো যাই হোক, ভিডিওটি এ পর্যন্তই ছিল, দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।